নীলাঞ্জনা আজ একেবারে গল্প শোনার জন্য তৈরি। দাদু বললেন, আজ সোনার হাঁসের গল্প বলবো। একবার বোধিসত্ত্ব এক ব্রাহ্মণ বংশে জন্ম নেন। একসময় তার বিয়ের বয়স হলো। বিয়ের পর বোধিসত্ত্ব পর পর তিনটি মেয়ের বাবা হলেন, নন্দা, নন্দবতী ও সুন্দরীনন্দা। এই হলো সেই মেয়েদের নাম। বোধিসত্ত্বের হঠাৎ মৃত্যু হয়ে গেল। বোধিসত্ত্বের এই অকাল মৃত্যুর ফলে তার তিন মেয়ে আর স্ত্রীকে পরের বাড়িতে কাজ করে খেতে হচ্ছিল। ওদিকে মৃত্যুর পরে বোধিসত্ত্ব সোনার হাঁস হয়ে জন্মালেন। তিনি জাতিস্বর হলেন। আগের জন্মের সব কথাই জানতে পারলেন তিনি। তখন তিনি ভাববার চেষ্টা করলেন, এখন আমার স্ত্রী আর মেয়েরা কি করে সংসার চালাচ্ছে। একটু ভাববার চেষ্টা করতেই তিনি পরিষ্কার দেখতে পেলেন তারা কত কষ্ট করে বেঁচে আছে। সোনার হাঁসের সমস্ত পালকগুলোই ছিল সোনার। তাই তিনি ভাবলেন, আমি যদি ওদের একটা করে পালক দিই তাহলে ওদের সংসারের হাল ফিরে যাবে। এই ভেবে তিনি তার কুড়ে ঘরের পাশে উড়ে গিয়ে বসলেন। একটা অদ্ভুত সোনার হাঁস দেখে তার মেয়েরা তার দিকে এগিয়ে গেল। তারা নিজেদের মধ্যে বলাবলি করল, এত সুন্দর সোনার হাঁস কোথা থেকে এলো? বোধিসত্ত্ব বললেন, আমি তোমাদের বাবা, মৃত্যুর পর সোনার হাঁস হয়ে জন্মেছি। তোমাদের রোজ একটা করে সোনার পালক আমি দিয়ে যাব, সেটা বিক্রি করে তোমরা আরামে থাকতে পারবে, লোকের বাড়িতে আর তোমাদের কাজ করতে যেতে হবে না। এই বলে তিনি তাদের একটা সোনার পালক দিয়ে উড়ে গেলেন। তারপর থেকে বোধিসত্ত্ব মাঝে মাঝে এসে ওদের একটা করে সোনার পালক দিয়ে যেতে লাগলেন। ফলে মা আর তিন মেয়ের অবস্থা ভালো হয়ে গেল। একদিন মা মেয়েদের ডেকে বলল, দেখ, তোদের বাবা তো এখন পশু পাখির নামান্তর, এদের স্বভাব বোঝা বড় কঠিন, হয়তো দেখবি কোনদিন আশাই বন্ধ করে দিল। তার চেয়ে বরং এক কাজ কর, এবার এলে আমরা তার সমস্ত পালক ছিঁড়ে নেব। এমন শুনে মেয়েরা একটু ইতস্তত বোধ করল, কিন্তু তার স্ত্রী এক গো ধরে বসে থাকল। যাই হোক, পরে বোধিসত্ত্ব এলে তার বউ তাকে বলল, প্রভু আমার কাছে আসুন। বোধিসত্ত্ব বউয়ের কাছে যাওয়া মাত্রই সে বোধিসত্ত্বের সব পালক ছিঁড়ে নিল। কিন্তু বোধিসত্ত্বের অনিচ্ছায় নেওয়া হলো বলে পালকগুলো এক মুহূর্তে বকের পালকের মতো সাদা হয়ে গেল। বোধিসত্ত্ব তখন উড়ে যাবার জন্য ডানা ঝটপট করতে লাগলেন, কিন্তু উঠতে পারলেন না। তার ওই আগের জন্মের যে স্ত্রী তখন তাকে একটা জ্বালার মধ্যে ভরে রেখে দিল। রোজ সেখানে তাকে খাবার দাবার দিত। কয়েকদিন পরে বোধিসত্ত্বের পালক গজালো, কিন্তু সব পালকই সাদা। একদিন সুযোগ বুঝে তিনি উড়ে চলে গেলেন, আর কখনো তার বউ মেয়েকে দেখতে আসেননি আর।
তা দিদি ভাই, এই গল্পটা কেমন? নীলাঞ্জনা চমকে উঠে বলল, ও বেশ সুন্দর তো, এই ছোট্ট গল্পের মধ্যে দিয়ে অতি লোভ ভালো নয় এই ব্যাপারটা বেশ বুঝিয়ে দিয়েছে তো। দাদু বললেন, বাহ, তুমি তো বেশ সুন্দর বুঝেছ। ঠিক আছে, আজ এই গল্পটা থাক, কাল আবার আর একটা গল্প হবে। নীলাঞ্জনা বলল, হ্যাঁ দাদু, ঠিক আছে।